এর আগের ভ্লগটা এন্ড করেছিলাম মিরিকে হর্স রাইডিং করছিলাম, তো সেই পর্যন্ত। তো হর্স রাইডিং কমপ্লিট করে এখন এসেছি একটু হাওয়া মিঠাই কিনতে। তো সেকেন্ড ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি।
ঘোরা টোরা সব কমপ্লিট হয়ে গেল, ঢুকেও গেছি হোমস্টেতে। আর দুটোর মধ্যে ঢোকার কথা ছিল, বরঞ্চ 4-5 মিনিট আগেই আমরা ঢুকেছি। এখন একেবারে লাঞ্চ করে দেন স্নান করবো রুমে ঢুকে। বাপ্পার হয়ে গেছিলো, স্নান টান করেই বেরিয়েছিল। আর এত সকালবেলা ঠান্ডা ঠান্ডা ছিল তো বেশ তখন, তার জন্য আমি আর বাবান করিনি। এখন লাঞ্চ করে তারপর দুজনে স্নান করবো। লাঞ্চের জন্য বসে পড়েছি, এখন একটু প্রিপারেশন করছি। অ্যাকচুয়ালি আমাদের তো বলা ছিল না, আমরা ঝট করে ঘুরে চলে এসেছি। তো এখন প্রিপারেশন করছে, দেন আমাদের দেবে। আচ্ছা, লাঞ্চে আছে হচ্ছে আলু ভাজা, এটা ওদের ভাষা হচ্ছে নিগ্রো শাক, ঠিক আছে, ঠিক বলতে পারলাম না আমাদের ইয়েতে। ডিমের কারি, স্যালাড আর হচ্ছে ডাল। এই লাঞ্চ টাঞ্চ করে এসে একটা স্টোরি শুনছিলাম ইউটিউবে। তো স্টোরিটা শুনতে শুনতে হঠাৎ চোখটা লেগে এসছে, ঘুমিয়ে পড়েছি। কতক্ষণ ঘুমিয়েছিলাম, এই আধ ঘন্টা 40 মিনিটের মতন ঘুমিয়েছিলাম। আর এই ফাঁকে দেখি বাবান উঠে ড্রেস পরে নিচে চলে গেছে খেলতে। আর আমি এদিকে কি খাচ্ছি সেটা একবার তোমাদের দেখাচ্ছি, আর বাবানও কি করছে সেটাও দেখাচ্ছি। চলো দেখে নাও একবার।
সেই যে মিরিকের থেকে বনকুল কিনে এনেছিলাম, তো এখন ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে সেগুলোকে সাবার করছি। কি করব, টাইম কাটছে না তার জন্যে। এখন ঘড়িতে বাজছে ওই 5:30টার মতন। আর বাবান লাঞ্চ করে উঠেই আজকে বায়না ধরছিল যে কুকুরের সাথে খেলবে আর নিচে যাবে। তো যাই হোক, কোনো মতে 5টা অবধি আটকে রেখেছি। এখন যেহেতু 5:30 বাজে, তো এখন গিয়ে খেলছে হোমস্টের কুকুরটার সাথে, সাথে আরেকটা ফ্রেন্ডকেও জুটিয়ে নিয়েছে কোথা থেকে।
দেখলে আমি কি করছি আর বাবান কি করছে। আমাদের চা দিয়ে গেছে, আর ইভিনিং স্ন্যাক্সে দিয়েছে হচ্ছে মোমো। ও বাবান আবার বলছে বলো চিকেন মোমো। এখন বাজছে সবে 8:15, জানো এত বোরিং টাইম কাটছে। কত ফোন খোঁচাতে মানে সব ইয়ে করতে ভালো লাগে, মানে ফোন খুঁচিয়ে এটা ওটা করে কত আর ভালো লাগে। আর ছাদে যাবো, ঠান্ডা ঠান্ডা লাগছে, ছাদে যেতে পারছি না। ওই ঘরে বাপ্পার বাবান গেম খেলে যাচ্ছে, আর আমি এই ঘরে এডিট করছি। কত ফোন খোঁচাবো, এডিট করবো, ভালো লাগে? টাইম আর কিছুতেই পাস হচ্ছে না। অফবিট জায়গাগুলোতে না সন্ধ্যের পরে ঠিক এরকম সারাদিন তোমার দারুণভাবে কেটে যাবে, কিন্তু সন্ধ্যের পর তো তার জন্য <laughs> তোমাদের সাথে একটুখানি গল্প করতে এলাম। টাইম কিছুতেই কাটছে না। তো ওরা বলে গেল যে খাবার দিয়ে গেলাম, এখন 8:30টাও বাজেনি। ওরা অ্যাকচুয়ালি যেহেতু তাড়াতাড়ি করে মানে সকালে ওদের আর্লি মর্নিং উঠতে হয়, সো ওরা ম্যাক্সিমাম 8টা 8:30টায় ঘুমিয়ে পড়ে। তাও তো এখানে লেট আছে। আর আরও উপরে যেখানে, সেখানে ওরা 7টা 7:30 ম্যাক্সিমাম, যে সান্দাকফুতে ছিলাম ম্যাক্সিমাম 7:30 ডিনার করে ফেলতে হবে। তো যাই হোক, কিছু করার নেই। আমি বললাম ঠিক আছে তাহলে খাবার দাবার দিয়ে যান, ওই ডাইনিং এরিয়া যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম কালকে, তো ওখানে দিয়ে গেল। বলে যখন খাবেন তখন তো ঠান্ডা হয়ে যাবে, আপনারা গরম করে নিয়েন। আমি বললাম ঠিক আছে, আর কি করবো, এখন খেলে আর দেখতে হবে না। রাত্রিবেলা 12টা 12:30 পেটে চুহা দৌড়াবে, আর মানে দেখতে হবে না। তাই ক্যামেরা অন করে তোমাদের সাথে একটুখানি এটা শেয়ার করলাম। তো চলো, এখন বাজে রাত 9:45, এখন আমরা ডিনার করতে যাব। তোমাদের তো বলেছিলাম 8:15টায় ডিনার দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। ও বাই the way, আর একটা কথা তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, যদিও তোমরা জানো, কাল সকালেই আমরা বেরিয়ে যাচ্ছি। সকাল 11টার সময় বেরোচ্ছি, আর পৌঁছাবো ধরো মানে মিরিক থেকে শিলিগুড়ি পৌঁছাতে ম্যাক্সিমাম 1.5 থেকে 1.75 ঘন্টা টাইম লাগবে। আর যদি জ্যাম হয় তো 2 ঘন্টা লাগবে। বললো ওই যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় জ্যাম হয় না, তো তাও আমি ধরে রেখেছি মার্জিন 2 ঘন্টা লাগবে। 11টায় বেরোলে আমরা 1টায় একদম পৌঁছে যাব, আর 3টে আমাদের ট্রেন বন্দে ভারত। তো যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, আজকে সব কিছু প্যাকিং করে রাখা, যেটার কিচ্ছু বিন্দুমাত্র করিনি। এতক্ষণ বসে বসে ফোন খোঁচালাম, বাবান আর বাপ্পা তো এই ঘরে গেম খেলছে, এতক্ষণ এডিট করলাম, ফোন খোঁচালাম, এটা ওটা করলাম, করতে করতে এখন প্রায় 9:45 বেজে গেছে, কিচ্ছু করিনি। আর যাই হোক, সকালবেলা তো এখন মানে কাল সকালবেলা তো প্যাকিং করতেই হবে, আর 6:30 7টা বাজতে না বাজতে এমনিও ঘুম ভেঙে যায়। তো যাই হোক, কাল সকালেই প্যাকিংটা করবো। দাঁড়াও আগে একটু ঘরের অবস্থাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী হয়ে রয়েছে। ওই দেখো আমাদের ব্রিফকেসটা কী অবস্থা হয়ে রয়েছে, ওই যে হ্যাং করা যায় দরজার পেছনে, সেগুলোও গোছানো হয়নি। টেবিলটা কীরকম হয়ে রয়েছে, গামছা টামছা সব, জুতো ফুতো কিচ্ছু ঢোকানো হয়নি। ওই দেখো এখানে আমার স্টোল ফোল সব পড়ে আছে, কি সুন্দর হয়ে রয়েছে ঘরের অবস্থা। কেন ও আমারও এখানে জামা কাপড় পড়ে আছে। সো কিচ্ছু হয়নি, ঘর একদম অগোছালো হয়ে রয়েছে। এগুলোকে কাল সকালবেলা একবারে প্যাকিং করব। কি করব, কিছু করার নেই আর এখন। প্লেট ফ্লেট সব ধুয়ে দিয়ে গেছে, নুন স্যালাড সব দিয়ে গেছে এখানে। আর এই যে রাইস কুকারে ভাতটা গরম হচ্ছে, এখানে খাবার দাবার আছে, দেখিয়ে দিই একবার, গরম করে নিতে হবে। এটা একটা মানে বিনস টিনস দিয়ে ভাজাভাজি টাইপের একটা কিছু আইটেম। এখানে আছে হলো ফুলকপি, আলু, ওই মটরশুঁটি দিয়ে একটা তরকারির মতন। এটায় আছে ডাল I think, আর এটায় আছে দেখি কি চিকেন আছে। এগুলো গরম করে নিতে হবে। এগুলো আজকের আমাদের ডিনারের আইটেম।
পাহাড়ে ঘুরতে গিয়ে অনেক রকমের হোমস্টেতে কিন্তু ছিলাম, কিন্তু এই হোমস্টেটা যেন আলাদা রকমেরই একটা স্বাধীনতা ছিল জানো। পুরো ডাইনিং এরিয়াটা ছেড়ে দিয়েছিল আমাদের ইউজের জন্য। কটা হোমস্টেতে এরকম দেয় বলো? অন্যান্য হোমস্টে থেকে কিন্তু এই হোমস্টেটা ভাড়াটা অনেকটাই কম ছিল, বাট এখানে ছিল অবাধ স্বাধীনতা। এনিওয়ে, পাহাড়ের হোমস্টেতে গিয়ে এইরকম স্বাধীনতা পাবো সত্যি ভাবা যায় না।
এই ড্রেস পরে আছে সন্ধে না, বিকেলবেলা বললাম না ওই কুকুরের সাথে খেলছিল, তখন থেকে এই ড্রেস পরে আছে। ওর বলে শীত করছে, শীত করতে তার জন্য রিল্যাক্স হবে না ড্রেস পরে। এখন বাজে রাত প্রায় 10:15টার মতন, এখনও পর্যন্ত খোলেনি। নে খুলে ফেল, আর ওই ইয়ে বারমুডাটা পরে শো। হ্যান্ড ওয়াশ, পা ওয়াশ না, ফ্রেশ হওয়া বাথরুমে গিয়ে দেন ঘুমো।